ঈদের ছুটি শেষে ট্রেন, লঞ্চ ও সড়ক পথে ঢাকায় ফিরছে মানুষ। তবে স্কুল বন্ধ থাকায় এখনও চাপ কম, এ কারণে নির্বিঘ্নে ফেরা যাচ্ছে। আর সরকারি অফিস শুরু হলেও মানুষের উপস্থিতি কম থাকায় রাজধানী ঢাকা এখনও অনেকাংশে ফাঁকা। গাবতলী, মহাখালী, সায়েদাবাদ, আরামবাগ, কল্যাণপুর এলাকা ঘুরে দেখা যায় গ্রাম থেকে মানুষ ঢাকায় ফিরছে। তবে মানুষের চাপ খুব বেশি না। আগামী রোববার থেকে স্কুল খোলা, এ কারণে অনেকে একটু দেরিতে আসবেন। তবে যারা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তারা আগে এসে অফিস করছেন। পরিবারের সদস্যরা ছুটি কাটিয়ে ঢাকায় ফিরবেন। সড়কপথে ঢাকায় ফেরা অনেকে জানিয়েছেন, বাসে নির্ধারিত ভাড়ার চেয়ে দ্বিগুণ ভাড়া আদায় করছেন। বরিশাল, যশোর, খুলনা, বাগেরহাট, রংপুর এলাকা থেকে আসা বাসের যাত্রীদের সঙ্গে কথা বলে এমন অভিযোগ মিলছে। এদিকে ঈদের আগে ঢাকা ছেড়ে যাওয়ার সময় সড়কে মানুষকে যানজটের ধকল সইতে হয়েছে। তবে ফেরার সময় এখন পর্যন্ত সড়কে কোনো যানজট নেই। উত্তরবঙ্গ থেকে কোনো ধরনের বাধা ছাড়াই বঙ্গবন্ধু সেতু হয়ে গাড়ি ঢাকায় চলে আসছে। ঢাকা ময়মনসিংহ, ঢাকা আরিচা, ঢাকা মাওয়া, ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট মহাসড়কেও একই অবস্থা। সচিবালয়ে পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সাংবাদিকদের বলেন, এবার ঈদযাত্রা নির্বিঘ্ন হয়েছে। সরকারের দায়িত্বপ্রাপ্তদের আন্তরিক প্রচেষ্টার কারণে এটা হয়েছে। এখনও যারা ফেরেননি তারাও নির্বিঘ্নে ফিরবেন বলে আশা করছি।